সবটা জেনেও চুপ থাকি। এখন আর আগের মতো এক্সপ্লেন করতে ভালো লাগে না। কারোর সাথে তর্কে জড়াতেও মন চায় না এখন আর। জীবনে এরকম ফেস বোধহয় সবারই আসে, তাই না? যখন বলতে অনেক কিছুই চাই, কিন্তু তাও বলতে ইচ্ছে করে না। আমরা সবার থেকে নিজেকে আলাদা রাখার বাহানা খুঁজি। যখন আর কারোর জন্য ভাবতে ইচ্ছে করে না, না কারো মন জয় করতে ইচ্ছে করে, না করে কারো রাগ ভাঙাতে, না কোনো ব্যাপারে কোনো অভিযোগ করতে, না কারো সাথে কথা বলতে ইচ্ছে করে, না কারো মেসেজের রিপ্লাই দিতে ইচ্ছে করে। সবাইকে বুঝতে বুঝতে, সবার কথা মতো চলতে চলতে আমি আজ খুব ক্লান্ত। মনে হয় এই প্রচণ্ড ভিড়ের মাঝে আমি খুব একা। মনে হয় এই সুবিধাবাদী স্বার্থপর দুনিয়া থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। তাই মনে হয় কেউ সাথে থাকলেও ভালো, না থাকলেও ভালো। এখন আর কোনো কিছুতেই কিছু যায় আসে না। আসলে ব্যাপারটা হলো, সবাই শুধু নিজেরটা বোঝে আর অনেক কিছুই বুঝিয়ে দিয়ে যায়, কিন্তু বোঝার চেষ্টা কেউ করে না কখনো। দায়িত্ব, পরিবার, সম্পর্ক এসব নিয়ে ভাবতে ভাবতে আমি আজ বড় ক্লান্ত। তাই মাঝে মাঝে মনে হয় যে দূরে কোথাও চলে যাই, কোনো এক মন ভালো করার দেশে, যেখানে আমি শুধু আমাকে বুঝবো, অন্য কাউকে বোঝার বা বোঝানোর দরকার পড়বে না। শুধু নিজেকে সময় দেব, নিজের যত্ন করব, নিজেকে ভালোবাসবো, যেখানে আমি খুঁজে পাবো আমার হারিয়ে যাওয়া খুশি, এবং সেখানে শুধু আমি আর আমার প্রিয় মুহূর্ত। ততক্ষণ ফিরবো না যতক্ষণ আমার মন না চায়। ধন্যবাদ।